মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে কি কি সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল স্যার, সে বিষয়ে হচ্ছে আজকে ভিডিওতে কথা বলবো। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এক এক করে বলবো। প্রথমত আসিফ নজরুল স্যার যে নিউজটি হচ্ছে আমাদেরকে দিয়েছেন, প্রথম নিউজ হলো সতেরো হাজার যে ওয়ার্কার বাংলাদেশে আটকা পড়ে গেছে মালয়েশিয়ার যারা যেতে পারেননি, এটার বিষয় হচ্ছে আনোয়ার ইব্রাহিম বলেছেন, ডক্টর ইউনূস সাহেব হচ্ছে আনোয়ার ইব্রাহিমের খুব কাছের বন্ধু, উনি ইউনূস সাহেবকে কথা দিয়েছেন এই সতেরো হাজার ওয়ার্কার কিন্তু মালয়েশিয়া ওনারা পর্যায়ক্রমে নেবেন। প্রথম ধাপই হচ্ছে যেটা ডক্টর আসিফ নজরুল স্যার মাধ্যমে হচ্ছে আমরা জানতে পারি, প্রথম ধাপেই হচ্ছে শত সাত হাজার নয়শো ছাব্বিশ জন নেবেন, পরবর্তী ধাপে বাকি লোকগুলা নেবেন এই সতেরো হাজার। দ্বিতীয়ত হচ্ছে ভবিষ্যৎ কর্মসংস্থান নিয়ে যে বিষয় হচ্ছে আমরা জানতে পারি, বিভিন্ন গণমাধ্যম, অনলাইন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি আগামীতে মালয়েশিয়ায় এক থেকে দেড় মাসের মধ্যে মালয়েশিয়ার দেড় থেকে দুই লক্ষ কর্মী নেবে। এতে করে বাংলাদেশকে সর্বোচ্চ প্রায়োরিটির ভিত্তিতে বাংলাদেশ থেকে লোক নেবে মালয়েশিয়া, এটা নিশ্চিত করেছেন আসিফ নজরুল স্যার এবং রিকোয়েস্ট করেছেন। তা আশা করি পূর্বের ন্যায়ও বাংলাদেশকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েই কিন্তু মালয়েশিয়া লোক গিয়েছে। ডক্টর আসিফ নজরুল স্যার রিকোয়েস্ট করেছেন সকল রিক্রুটিং এজেন্সি যাতে করে মালয়েশিয়ার কর্মী প্রেরণ করতে পারে সেজন্য। তো হচ্ছে এ বিষয় হচ্ছে মালয়েশিয়ান সরকার বলেছেন ওনারা বিবেচনা করবেন সকল রিক্রুটিং এজেন্সিকে দিয়েই কিন্তু কাজ করানো যায় কিনা। তো আমরা মোটামুটি এটা শিওর আগামীতে যে মালয়েশিয়া ওপেন হয়ে যাচ্ছে, নেপালের মতো হচ্ছে মালয়েশিয়া যে ওপেন হয়ে যাচ্ছে, এটা মোটামুটি অনেকটা আনুষ্ঠানিকভাবে একটি মিটিং হয়ে গেছে। এই মুহূর্তে শুধু একটি সিটি ইস্যু বাকি আছে, সেটাও হচ্ছে আমরা হয়তোবা কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পারবো। আরেকটি বিষয়ে কথা হয়েছে, সেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু মাল্টিপল ভিসা হচ্ছে না। অন্যান্য দেশে ইন্ডিয়া থেকে শুরু করে নেপাল বা অন্যান্য দেশে যারা মালয়েশিয়া বাংলাদেশে যেসব কর্মী আমাদের বন্ধুরা আছেন তাদের কিন্তু মাল্টিপল ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য হচ্ছে না, সকলের কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা হচ্ছে। তো সেই বিষয়ে কিন্তু ডিসকাস হয়েছে। তো ইনারাও হচ্ছে এটাকে খুব গুরুত্বের সাথে দেখেছেন এবং গুরুত্বের সাথেই কিন্তু ও এটা নিয়ে কাজ করছেন। খুব অতি শীঘ্রই কিন্তু বাংলাদেশি সকল ভাইদেরও কিন্তু মাল্টিপল ভিসা হতে যাচ্ছে, সে বিষয়ে মোটামুটি ভালো একটি সুরা হয়েছে। পঞ্চমত হচ্ছে যারা ইলিগেল আছেন, মালয়েশিয়া যারা ইলিগেল আছেন সেই বিষয়ে একটি ডিসকাস হয়েছে। তো সেই বিষয়ে হচ্ছে মালয়েশিয়া আর গভর্নমেন্ট বলল ওনারা প্রতি বছর বছরেই কিন্তু এই যে ধরনের ইলিগেল ভাইদের কিন্তু সুযোগ করে দেন। তো সেই ক্ষেত্রে ডক্টর আসিফ নজরুল স্যার ওনাদেরকে রিকোয়েস্ট করেছেন ইলিগেল যারা বাংলাদেশে আছে তাদেরকে যাতে অতি শীঘ্রই হচ্ছে লিগেল করে এবং সেই সুযোগটুকুন দেয়। ওনারা এই বিষয়ে খুব খুবই কনসার্ন, আশা করি যারা অবৈধ আছেন তারা হয়তো অতি শীঘ্রই তারা বৈধতা ফিরে পাবেন। বা আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশ থেকে হচ্ছে অন্য অন্য সেক্টরে যেমন ফ্যাক্টরি, সার্ভিস সেক্টর, প্লান্টেশন বা হচ্ছে অন্য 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 সেক্টরে কিন্তু লোক নিচ্ছে, কিন্তু আমাদের দেশে হাই প্রোফাইল কোনো লোক নিচ্ছে না। তো সেই বিষয়ে মোটামুটি একটি ডিসকাস হয়েছে, যাতে করে আমাদের আসিফ নজরুল স্যার রিকোয়েস্ট করেছেন নার্স, ইভেন হচ্ছে কেয়ার গিভার, সিকিউরিটি গার্ড, এই ধরনের একটু হাই প্রফেশন লোকগুলো যাতে বাংলাদেশ থেকে নেয়। ওনারা বলছেন এটা নিয়েও হচ্ছে পজিটিভ, ওনারা হয়তো এই বিষয়টাও বিবেচনা করবেন। এই ছিল হচ্ছে মালয়েশিয়ার আলোচনা। আশা করি আমরা অতি শীঘ্রই হয়তো বা বাংলাদেশের বাজারটি ওপেন হয়ে যাবে। আমরা খুব আনুষ্ঠানিকভাবেই একটি সিটি পাবো, যেহেতু আনুষ্ঠানিকভাবে একটি মিটিং হয়ে গেছে, এখন সিটি পাওয়ারই অপেক্ষা। অতি শীঘ্রই হয়তো মালয়েশিয়ার শ্রমবাজারটি আমরা ওপেন হয়তো দেখতে পারবো। দেখা যাক কী হয়, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, অপেক্ষা করতে থাকুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।